চলে আসলাম নদীতে। নদী ভাবে আবার ভাববেন না গ্রামে চলে আসছি, এটা ঢাকার ভিতরেই। ঢাকা শহর তো ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। তো বন্ধু বান্ধব আজকে হঠাৎই কোনো প্ল্যান প্ল্যান ছিল না, তো আমি হঠাৎ করে বলছি তো আইসা বসছি। অথবা নদী দেখে অনেকে ভাবতে পারেন যে দেশ গ্রামে বা অন্য কোথাও আছে, পিছে বিল্ডিংও দেখতে পারতেছেন যে বিল্ডিং আছে। আসলে ঢাকা শহরের বাইরে না, এটা ঢাকা শহরের পাশেই, এটা দিয়াবাড়ি বেরিবাঁধ আর কি। তো খুব সুন্দর আর কি একটা মধ্যে পরিবেশ, চাইলে আপনারা এদিকে অনেকে আসতে পারেন। তো ক্রেডিট দিলে এটা আমার বন্ধু বলছে আর কি, তো তখন আসছে যে শামসা আছে পিছে, তো আরো আরো বন্ধু বান্ধব আছে, ওই যে দেখাইতে বলছে এই যে ভাই খুবই ধনী একজন মানুষ, এবং এই যে চাকরিজীবী মানুষ, যে রিফাত হাতটা তুলি ভাই, এই যে আছে। তো মামা আছে পিছে, মামাকে নিয়ে নিছি কিছুক্ষণের জন্য আসলে ভাড়া করে, তো ঘুরতেছি, আমার সুন্দর করে আসলে ঘুরাইতেছে। আবার পোস্তগোলা আহ বুড়িগঙ্গা ওদিক যাওয়া যায়, আবার এদিক দিয়ে মানে নদীর এই পাশে বিপরীত দিয়ে এদিক দিয়ে সোজা উত্তরা বা টঙ্গী এদিকে, টঙ্গী ইজতেমা মাঠের এদিক যাওয়া যায় আর কি। জায়গাটা আসলে খুব সুন্দর আর কি, বিশেষ করে এখন লোকেশনটা আরো বেশি সুন্দর দেখা যেতেছে, জানি না পিছে দেখানো যাচ্ছে কিনা। আর লোকেশনটা আসলে খুব সুন্দর, যে উপরের লোকেশনটা। এবং ঘুরতে ঘুরতে বা এখানে আসার পরে খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম। আসলে এটা কি বুঝতে পারছি না, আকাশের ভিতরে খুবই মানে বিভিন্ন ধরনের রং দেখা যাইতেছে। আসলে এটা রংধনু বলা যায় না, রংধনু তো অন্যরকম ভাবে, এখানে কিসের রং এটা আমি আসলে সিরিয়াসলি বুঝতে পারতেছি না। একদম কিন্তু অথেন্টিক ভিডিও এটা, হ্যাঁ, কোনো ইয়া এডিট টেডিট করে না, যা দেখতেছেন অথেন্টিক। কালারটা খুবই সুন্দর, আমি জানি না এটা আসলে কিসের, কি কারণে এটা হইতেছে বুঝতে পারতেছি না। ঠিক এই যে আমার উপরে এই যে এদিক দিয়ে আর কি আপনাদের জুম করে দেখাইছি, খুব সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। পাশে নৌকা, আশেপাশে খুব একদম শান্ত এবং বাতাসটা আসলে অন্যরকম। ঢাকার যে রেগুলার যে একটা আমরা যে একটা দূষিত আবহাওয়ায় থাকি তার থেকে আসলে অনেকটা আলাদা, বাতাসটা অন্যরকম চেঞ্জ একটা বাতাস, আসলে গ্রামের একটা আবহাওয়া মনে হচ্ছে, বাট আছি কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার নদীতে, কিন্তু আবহাওয়াটা অন্যরকম আর কি, খুব সুন্দর। এবং হঠাৎই আসে পড়ছে, আসলে প্ল্যান করে কিছু হয় না, বন্ধু বান্ধবের সাথে হঠাৎ। আমার আজকে একটা এয়ারপোর্ট কাজ ছিল, তো আমি ভাবছি এদিক দিয়ে যাওয়ার সময় একটু ঘুরে যাই আর কি, তো বন্ধুদের নিয়ে আসা পড়ছে এদিক দিয়ে। জায়গাটা খুব সুন্দরই আসলে, দেখেন।